পথ এগ্রোর বাচ্চার সংগ্রহ করার সুবিধা কি?
সুবিধা হলো আপনার গিয়া আপনার তারা দেওয়া যায় আইসা, তো 20% দিলে তো পরে গাড়ি আসলে তারপরে বাকিটা দিয়া দিলে হয়ে যায়। তারপরে তারা আইসা দেখা দেখা যায়, খোঁজ খবর নেয়, পরামর্শ টরামর্শ দেয়, ফোন টোন দেয়, এই আর কি।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু আমাদের দর্শকদের বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ইয়াসিন।
আচ্ছা, এটা আপনার লোকেশন কোথায়?
আর এটার লোকেশন হলো জেলা মুন্সিগঞ্জ, থানা টঙ্গিবাড়ি। আর আমি যেখানে আছি এটা হলো আড়িয়ল।
আরিয়ল।
জি
আচ্ছা, আপনার এখানে আমি দেখতে পাচ্ছি মানে টাইগার মুরগির বাচ্চা, এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
জি, পথ এগ্রো ফার্ম থেকে।
পথ এগ্রো ফার্ম থেকে।
জি, 2000 পিস বাচ্চা সংগ্রহ করছি।
কতগুলো বাচ্চা সংগ্রহ করছেন? আচ্ছা, পথ এগ্রো ফার্ম থেকেই কেন বাচ্চা সংগ্রহ করলেন?
পথ এগ্রো ফার্ম থেকে আমি আশেপাশে বড় ভাই ব্রাদার থেকে শুনছি যে ওনা আপনাদের বাচ্চা ভালো, তারপর ইউটিউবে দেখছি বাচ্চা অনেক ভালো, গ্রোথ অনেক তাড়াতাড়ি আসে, সেই জন্য আর কি।
আচ্ছা, এই জন্য আপনি পথ এগ্রোর বাচ্চা সংগ্রহ করছেন। আচ্ছা, এই টাইগার মুরগি করার আসলে উদ্দেশ্যটা কি আপনার?
জি,
মানে কেন টাইগার মুরগির বাচ্চা কেন করতেছেন?
টাইগার মুরগির মেন উদ্দেশ্য হলো আপনার গিয়া এটা ওজনটা তাড়াতাড়ি এসে পড়ে, আর আপনার গিয়া এটা আপনি গিয়া 1800 গ্রাম খাবার খায়।
আচ্ছা আচ্ছা, 1800 গ্রাম খাবারে খেয়ে কতটুকু ওজন আসে?
1800 খাবার খেয়ে আপনি গিয়া 1 কেজির মতো ওয়েট আসে 40 দিনে।
এটা কতদিন আসে? 40 দিনে আপনার মোটামুটি 1 কেজি, কিছু অনেক সময় আগেও চলে আসে নাকি?
জি জি, অনেক সময় আপনি গিয়া অনেক বাচ্চা প্রায় 35 দিনে আসা পড়ে।
আচ্ছা আচ্ছা, 35 দিনেও অনেক বাচ্চা চলে আসে।
জি,
আচ্ছা, এই যে 1800 গ্রাম খাবারে 1 কেজি হয়, বাচ্চা ক্রয় সহ আপনার মোট কেমন খরচ হয়?
এই আপনার 130 টাকার মতো খরচ হয়।
130 টাকা যদি খরচ হয়, বাজার মূল্য সর্বনিম্ন কেমন পান আপনারা?
সর্বনিম্ন 150 টাকা, এর নিচে তো আর নামে না।
150 টাকা হইলেও তো এর নিচে তো আসলে নামার কথাও না।
না না,
অনেক জায়গায় তো আপনার 170, 180, আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমি দেখছি যে 250 টাকাও কেজি পাইকারি বিক্রি করছে।
জি, পাইকারি বিক্রি করছে। হুম,
খুচরার বিষয়টা আলাদা, যেহেতু আপনি এখানে প্রায় 2-3 হাজার মাল একসাথে করেন, ঠিক আছে, আপনার পাইকারি হিসাবই করতে হবে।
জি জি, হুম,
তো প্রথম কেজিতে তো বাচ্চার ক্রয়টা ঢুকে যায়, ঠিক আছে, পরের কেজি তো তার বাচ্চার ক্রয়ের টাকাটা ঢুকে না, তাই না?
জি জি, না, পরের কেজিতে লাভের এটা হ্যাঁ বেড়ে যায়।
পরের কেজিতে তো আর একটু লাভের পরিমাণটা বেড়ে যায়। তো এইবার কেমন আশা করতেছেন, কেমন?
যেমন 30 টাকা করে হলো 60,000 টাকার মতো থাকবে,
আর যদি 2 কেজির ব্যাচ করেন সেক্ষেত্রে ডাবল হয়ে যেতেছে,
তাহলে বেশি হয়ে যেতেছে না, ডাবল হয়ে যেতেছে, 1 লাখ হয় এরকম 1,20,000 টাকার মতো হইব।
1,20,000-এর মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা তো খুবই ভালো একটা সম্ভাবনা। আপনার কেমন মনে হয় যে টাইগার মুরগি নিয়ে কাজ করা যাবে ভবিষ্যতে?
হ্যাঁ যাবে তো, আমার তো ভালোই লাগতেছে, সেই জন্যই আমাদের এই এলাকায় অনেক ভালো চাহিদা, অনেক অনেক চাহিদাই, সেই জন্য আর কি আমি উঠেছি।
চাহিদা কেমন আপনাদের এলাকায় এই মুরগিটার? আচ্ছা আচ্ছা, আমি তো জানি যে আপনি 15 থেকে 30 দিনের বাচ্চাও বিক্রি করেন, এটা কেমন দামে বিক্রি করেন?
জি, এই যেমন ধরেন 130 টাকা, 125 টাকা এরকম ভাবে।
এটা দিনের আন্দাজে আপনি বিক্রি করেন।
জি জি,
আর এই বাচ্চাগুলো কারা নেয় আসলে 15-20 দিনের বাচ্চা?
এই বাচ্চাগুলো যারা শখের বিষয় পালতে চায়, একটা বাচ্চা 5-7 কেজি ওজনের হয়, তো দেখতে ভালো দেখা যায়, সেই জন্য আর কি তারা নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দেখতে ভালো, এই জন্য তারা শখের শৌখিন ভাবে তারা পালন করছে।
জি, শৌখিনভাবে যারা পালতে চায়।
আপনার খামার থেকে কি আপনি 15 থেকে 30 দিনের বাচ্চা বিক্রি করেন?
হ্যাঁ জি, বিক্রি করি।
আচ্ছা, তাহলে তো আপনার কাছ থেকে। আচ্ছা, এই বাচ্চাগুলোর বয়স এখন কতদিন?
এই বাচ্চাগুলোর বয়স এখন 20 দিন আছে।
20 দিনে কেমন ওজন পাইছেন গড়ে?
20 দিনে তো গড়ে প্রায় 450 গ্রামের উপরে।
450 গ্রামের মতো ওজন পাইছেন তো আসলে নাকি?
জি জি জি।
তাহলে কি বলা যায় যে পথ এগ্রোর বাচ্চার মান ভালো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে কি দর্শকদের কি বলা থাকবে যে মানুষ পথ এগ্রো থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে না কেন।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আর এই আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। আপনার জন্য অনেক শুভকামনা রইল। আমরা নিয়মিত আসবো।